তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্থা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। আছো অনল অনিলে চির নভ নীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপিলতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে। আছো অনল অনিলে চির নভ নীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপিলতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়।
মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘোচায়ে, মলিন মর্ম মোছায়ে। আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ইলিশ মাছ ভুনা। শুধু পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। শ্রদ্ধেয় রজনীকান্ত সেনের একটা গান গাওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনীয়। তো দেখতে পাচ্ছেন যে রান্নাটা আমরা কিভাবে করে নিলাম। এটা হচ্ছে তেঁতুলিয়া নদীর মাছ, একদমই তাজা মাছ। আর ইলিশ মাছটা যদি এভাবে রান্না করে খান, অসাধারণ একটা টেস্ট আসে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর মাছটা যদি তাজা হয়, খেতে অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের যে কোনো ভিডিও যে কোনো মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে কমেন্টস করেন, লাইক দেন, শেয়ার করেন। আপনাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা আছেন বলেই আমরা ভিডিও করি, ভিডিও দেই। তো আমি যেহেতু গ্রামে আসছি, এজন্য আমার কিছু ভিডিও পাবেন মাটির চুলায় করা, একদম মাটির চুলায়, মাটির গন্ধ, অনেক টেস্টি হয় এই খাবারগুলো। তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। মাটির চুলায় রান্না করতে গেলে মাঝে মাঝে ধোয়া হয়, এই ধোয়ার কারণে ভিডিও দেখতে অসুবিধা হলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা নিজেদের খেয়াল নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা, আল্লাহ হাফেজ।